কি রে ভাইস্তে, তোর কি অবস্থা?
তারপর আর কি, আমার যে গার্লফ্রেন্ড যদি সাত আটটা থাবা মারি কানের পিঠে, তাও তো সে কান্দে না, আমার প্রতি তার কোনো মানে অভিযোগই থাকে না। আমার গার্লফ্রেন্ড আমার কলিজা, এরকম গার্লফ্রেন্ড পাইতে গেলে কলিজা লাগে, কলিজা লাগে, বুঝলা?
এই ছাদে মাল নেই তাতে কি হয়েছে, এদিকে আমার নায়িকার অভাব নেই, হাতের তালুতে থাকে সব, হাতের তালুতে, যা বলি তাই শোনে।
গার্লফ্রেন্ড তো তোমাকে একারই আছে, আমার আর নেই। আরে আমারটার বাড়ি রংপুর রে, রংপুর। একবার ফোন দিলে এক্ষুনি এখানে হাজির হবে, খুব মানবিজ করে চলে আমারে।
আরে দোস্ত, আমি কথাই না কাজে বিশ্বাসী।
কিরে কিঙ্কর, তুই চুপচাপ কেন তো? কি তুই রে, কি তুই কি কোনো গার্লফ্রেন্ড জুটাতে পারছিস না?
তোমাকে সবারই বয়ান চাটান শুনলাম, তোমাকে গার্লফ্রেন্ডের কথা শুনে আমি তো স্টিল হয়ে গেছি। গার্লফ্রেন্ডের কথা কি আর কব, আমার মাত্র একটাই গার্লফ্রেন্ড। আমার গার্লফ্রেন্ড যে এত সহজ সরল, কি আর বলবো তোমাকে।
একটু বেশি বেশি হয়ে গেল না? তা কিরম সরল সোজা কিঙ্কর?
আমি বাইশটি আইডি খুলেছি, বাইশটি আইডি খুলি প্রপোজ করেছি, বাইশ বার I love you লিখেছি, সে বাইশ বারই রিপ্লাই দিচ্ছে I love you too, I love you too. তাহলে যদি সে সহজ সরল না হয় তাহলে আমার বাইশ বার কেমন করে I love you too reply দেয়?